মোটামুটি সোনার থালায় পঞ্চব্যঞ্জন সাজিয়ে mamata banerjee যেভাবে তুলে দিয়েছেন, এরপর সেটাকে যদি সুযোগের সদ্ব্যবহার করা না যায় তাহলে 26-এর নির্বাচনে লড়ে আর লাভ নেই। ওই সেটিং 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 যে হাওয়াটা উঠে যাবে না, তার ফলে এখনই ঢাকি সমেত বিসর্জন গেরুয়া শিবিরের হয়ে যাবে। এই বার্তাটা দিল্লির কাছে স্পষ্ট হয়ে গেছে। আর এটা স্পষ্ট হয়ে যাওয়ার পরই কার্যত ইডিকে ফ্রি হ্যান্ড দিয়ে দেওয়া হয়েছে, খেলো তোমরা খেলো। আর যে মুহূর্তে এই ফ্রি হ্যান্ডটা এসে গেছে, যে মুহূর্তে গ্রিন সিগন্যালটা এসে গেছে, ভয়ঙ্কর খেলা কিন্তু ইডি শুরু করে দিয়েছে। আসলে একটা ভয় কিন্তু দিল্লির ছিল, সেটা হচ্ছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডে যেটা হয়েছিল যে তৎকালীন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, তাকে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু তার প্রভাবটা বিধানসভা নির্বাচনে এগেনস্টে গিয়েছিল, নেগেটিভ হয়ে গিয়েছিল। ফলে কোথাও গিয়ে একটা দিল্লির কনফিডেন্সের অভাব হচ্ছিল যে এই অবস্থায় যদি সত্যি কড়া স্টেপ নেওয়া হয় তাহলে 2026-এর নির্বাচনে তার নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে না তো। কিন্তু গত 48 ঘন্টাতে যে জনমতের রিপোর্ট গেছে, এখানে প্রচুর সংস্থা কাজ করছে, সেই রিপোর্ট থেকে একটা জিনিসই বেরিয়ে এসছে, যদি এবারে ব্যবস্থাটা করা না হয় তাহলেই নেগেটিভ ইম্প্যাক্টটা পড়বে। ব্যবস্থা নেওয়া হলে একদম গেম সেট ম্যাচ সব কিছু নিশ্চিত হয়ে আছে। আর তারপরেই গ্রিন সিগন্যালটা এসে গেছে এবং সেখানে একটার পর একটা ঘটনা সামনে আসছে যেখান থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই রাজ্যে থেকে কিছু করলে মুশকিল আছে। ফলে পুরো ঘটনাটাকে রাজ্যের বাইরে নিয়ে যেতে হবে এবং সেটার চূড়ান্ত তৎপরতা শুরু হয়ে গেছে। প্রথমেই যে জিনিসটা সামনে আসছে সেটা হচ্ছে একটা হোয়াটসঅ্যাপ চ্যাট। আজকে সেটা ফাঁস হয়ে গেছে এবং সেখানে যেটা দেখা যাচ্ছে যে ওই যে মহামান্য কলকাতা হাইকোর্টে হিয়ারিংটা হলো না, বিশাল ডামাডোল। এবং আমি সেদিনকেই বলেছিলাম যে ম্যাক্সিমাম হচ্ছে তৃণমূলপন্থী আইনজীবী, তারা গিয়ে হট্টগোলটা করে সেদিনকে হিয়ারিংটা করতে দেয়নি। সেটা পুরোটাই প্রি প্ল্যান্ড ছিল। তৃণমূল কংগ্রেসের লিগাল সেল একটা হোয়াটসঅ্যাপ সেখানে সার্কুলেট করা হয়, সেখানে যত তাদের আইনজীবী আছে সবাইকে বলা হয় ওই দিন 10 নম্বরের লিস্টিং আছে, 5 নম্বর রুমে কোর্ট রুমে তোমরা চলে এসো। কেন কেন এই কথাটা বলার চেষ্টা হলো? তার কারণ এখন সেটাকে শাক দিয়ে মাছ ঢাকার মতো চেষ্টা করা হচ্ছে যে আমাদের মামলা থাকলে আমরা বলি এটা কোনো স্পেশাল ব্যাপার নয়, আলাদা কোনো ব্যাপার নয়, সব মামলার ক্ষেত্রেই হয়। কিন্তু এরকম পুরনো কোনো চ্যাট তারা দেখাতে পারছে না। আসলে সেদিনকে যখন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি সেখানে উপস্থিত হয়েছিলেন না, তখনই ব্যাপারটা স্পষ্ট হয়ে গিয়েছিল যে mamata banerjee অ্যান্ড কোম্পানি খুব ভালো করে বুঝতে পারছে যে অন্যায়টা করেছে, যেভাবে আইনটাকে হাতে তুলে নিয়েছে, যেভাবে ক্ষমতার অপব্যবহার করেছে, এর একটাই কনক্লুশন আসতে পারে, চরমতম শাস্তি। আর তাই যে করে হোক মামলাটাকে ঘেঁটে দিতে হবে। এবং দেখুন, তারপর ইডি যখন এইটা নিয়ে মহামান্য অ্যাক্টিং চিফ জাস্টিসের কাছে গেল, তখন কিন্তু সেখানেও হিয়ারিং করা হলো না, 14 তারিখ অবধি ঝুলিয়ে রাখা হয়েছে। ফলে সেই 14 তারিখেও যে মামলার হিয়ারিং হবে না, এটা কার্যত স্পষ্ট হয়ে যাচ্ছে। আর তারপরেই ইডির তরফ থেকে তৎপরতা দেখা যায়। ইডি যেটা শুরু করেছে সেটা হচ্ছে যে এবার মামলাটাকে দিল্লি নিয়ে চলে যেতে হবে, মহামান্য সুপ্রিম কোর্টে মামলাটা নিয়ে চলে যেতে হবে। কেন নিয়ে চলে যেতে হবে? কেননা এই রাজ্যে হলে হিয়ারিং হবে না, এবং হিয়ারিং হলেও সেখানে বিচারপতিরা কতখানি খোলা মনে বিচার করতে পারবে সেই নিয়ে জনগণের মধ্যেই প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। সুতরাং এটাকে দিল্লি নিয়ে চলো। আরেকটা কারণ হচ্ছে এই মামলাটায় যারা যারা জড়িত রয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্য সচিব, কলকাতা পুলিশের সিপি, রাজ্য পুলিশের ডিজি, আরও হুজ হু হেভিওয়েট সব জড়িত রয়েছে নামগুলো, তাদের যখন বিচার হবে না, এই মহামান্য কলকাতা হাইকোর্টে যে বিচারটাই হোক, আলটিমেটলি কিন্তু এর ফয়সালাটা সুপ্রিম কোর্টের দিকে চলে যাবে। ফলে একদিক থেকে এটাকে বাংলার বাইরে নিয়ে যাওয়াটা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। 2 নম্বর যে জায়গাটা সেটা হচ্ছে ফাইনাল ফয়সালা যখন সুপ্রিম কোর্টে হবে তখন সেখানেই জিনিসটা শুরু হোক, তাতে একটা জিনিস হবে, টাইমটা বাঁচবে। কেননা এখানে হিয়ারিং হতে হয়তো 2-3 দিন সময় লাগলো, তারপর যেটা হবে যে রায় পছন্দ হলো না, আবার সুপ্রিম কোর্টে চলে গেল, তার থেকে এখনই সুপ্রিম কোর্টে চলে যাক। এই জায়গাটায় আট ঘাট বেঁধে এগোতে শুরু করেছে। এবং যখনই সুপ্রিম কোর্টে গেছে তখন তৃণমূল কংগ্রেসও বুঝতে পারছে, মমতা বন্দ্যোপাধ্যায়ও বুঝতে পারছে যে এত সহজ হবে না। এখানে যেভাবে ঘেঁটে দেওয়া যাচ্ছে ব্যাপারটাকে, এখানে যেভাবে গায়ের জোর দেখানো যাচ্ছে, দিল্লিতে সুপ্রিম কোর্টে গেলে সেই জায়গাটা নেই। সেখানে আছে অনেক আইনজীবী, সেই আইনের ফাঁক গলে বাঁচার চেষ্টা করতে হবে, কিন্তু এইভাবে গা জোয়ারি করে সেখানে বাঁচা যাবে না। তাহলে উপায় কি আছে? উপায় আপাতত কিছু নেই, ক্যাভিয়েট দাখিল করে রাখো। ক্যাভিয়েট শব্দটা অনেকেই আপনারা পরিচিত, যারা পরিচিত নন তাদের জানিয়ে রাখি যে আমার এগেনস্টে কোনো মামলা হতে পারে, সেখানে আমার বক্তব্যটাও শোনা জরুরি। আমার বক্তব্য না শুনে সেই মামলার কোনো রায় দান করা যাবে না। এই নিয়ে সুপ্রিম কোর্ট বা যে কোনো কোর্টে আগাম সেখানে জানিয়ে রেখে দেওয়া যেতে পারে, এবং সেক্ষেত্রে যখনই ওই সংক্রান্ত কোনো মামলা হবে তার কাছে নোটিফিকেশান চলে যাবে এবং এটা 3 মাসের জন্য ভ্যালিড। সুতরাং সেই নিয়ে ক্যাভিয়েট কিন্তু দাখিল করে রেখেছে। অর্থাৎ এই মামলাটি যে সুপ্রিম কোর্টে যাচ্ছে এবং সেখানে সেটা অ্যাকসেপ্টেড হবে, এই আইবি রিপোর্ট রাজ্যও পেয়ে গেছে এবং সেখানে যদি না নিজেদের বক্তব্য পেশ করা যায় তাহলে বাঁচার কোনো রকম কোনো জায়গা নেই। এই জায়গাটা স্পষ্ট হচ্ছে। যত এই জায়গাটা স্পষ্ট হচ্ছে তত কিন্তু ছটফটানি বাড়ছে, তত কিন্তু এই চোখের সামনে বেড়াগুলো, জেলের বেড়াগুলো স্পষ্ট হয়ে যাচ্ছে। আর সেই জন্য নিজেদের স্টান্স ক্রমশ চেঞ্জ করতে হচ্ছে। যে স্টান্সটা ঘটনার দিন ছিল বেশ করেছি, মানে বাপের সম্পত্তির মতো ব্যাপার যে জায়গাটা দেখানোর চেষ্টা করা হচ্ছিল, সেখান থেকে সুর নরম হচ্ছে, এবার বাঁচার চেষ্টা হচ্ছে, কতখানি পারবেন সেটা নিয়ে সন্দেহ রয়েছে। কিন্তু বলছেন যে এই জায়গাটায় চাপটা যেটা বাড়িয়ে দিচ্ছেন সেটা মাননীয় রাজ্যপাল। যদিও এই ভদ্রলোককে নিয়ে আপনাদের অনেকের মনের মধ্যেই প্রশ্ন আছে, আমরা অনেক সময় প্রশ্ন তুলেছি যে তিনি যে কড়া অবস্থানটা নেওয়ার সেটা বোধহয় নিতে পারছেন না। কিন্তু এবারে রাজ্যপাল সিভি আনন্দ বোস যেটা বলেছেন, 2 2 4 করে কাঁপুনিটা কালীঘাটে অনেক বেড়ে যাচ্ছে।
সিভি আনন্দ বোস বলছেন তিনি যদি সংবিধানকেই অস্বীকার করেন তাহলে সেই পদে থাকার অধিকার তার নেই। মুখ্যমন্ত্রীর জন্য সরাসরি বলছেন। এখন তিনি বলেন আর তারপর কাজের কাজ কিছু হয় না, এই নিয়ে লোক বীতশ্রদ্ধ হয়ে আছে। কিন্তু একটা ব্যাপার চিন্তা করুন, দিল্লি যখন গ্রিন সিগন্যাল দিয়েছে, দিল্লি যখন বলছে যে হাত খুলে খেলো, তাহলে কি সিভি আনন্দ বোস মাননীয় রাজ্যপালও কি সেখান থেকে গ্রিন সিগন্যাল পেয়েছেন, যে কারণে এই কথাটা বলছেন? আর এবার এই সমস্ত সিগন্যালগুলো আসছে বলেই কি কাঁপুনিটা কালীঘাটে বেশি হচ্ছে? যে গায়ের জোরের কথাটা বলছিলাম সেই জায়গা থেকে সরে এসে একটা ভার্সন তৈরি করার চেষ্টা করা হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। সেটা হচ্ছে তিনি মুখ্যমন্ত্রী হিসেবে সেখানে যাননি, তিনি গিয়েছিলেন তৃণমূলের চেয়ারপারসন হিসেবে, তাই তিনি কোনো অন্যায় করেননি। এখন প্রশ্ন হচ্ছে যে তিনি তৃণমূলের চেয়ারপারসন হিসেবে যেতেই পারেন, সেই নিয়ে কোনো প্রবলেম নেই, কিন্তু কোথাও রেড হলে তিনি তৃণমূলের চেয়ারপারসনই হন আর হরিদাস পালই হন, তিনি কি সেখানে ঢুকতে পারেন? তার থেকেও বড় কথা, সেখান থেকে কি তিনি ফাইল ডাকাতি করে বেরিয়ে আসতে পারেন? এটা কিন্তু বড় প্রশ্ন। সুতরাং তৃণমূলের চেয়ারপারসন হিসেবে গেছি, কোনো অন্যায় করিনি। আরে আপনি অন্যায় করেছেন চাই করেননি সেটা তো মহামান্য কোর্ট বলবে, আপনি কে বলার? আপনি কখনো বলবেন আমি অন্যায় করেছি? আপনি তো বুক বাজিয়ে কথা বলছিলেন, যা করেছি বেশ করেছি, এখন কেন বলতে হচ্ছে আমি তৃণমূলের চেয়ারপারসন হিসেবে গেছি? এবার যদি তৃণমূলের চেয়ারপারসন হিসেবে গিয়ে তিনি নিজেকে বাঁচানোর চেষ্টা করেন, তাহলে তিনি কি তার পেয়ারের রাজীব কুমারকে এবার রাজনৈতিকভাবে বলি দিতে চাইছেন? কেন উঠছে প্রশ্নটা? কেননা এই রাজীব কুমারের বিরুদ্ধে ভয়ঙ্কর একটা অভিযোগ উঠে যাচ্ছে, সেটা হচ্ছে যে আইপ্যাকের কিছু বাজেয়াপ্ত করলেই গ্রেপ্তার করব, বা এখানে পঞ্চনামায় কিছু লিখলেই গ্রেপ্তার করব, এই ধরনের ভয় দেখিয়েছেন রাজীব কুমার। এখন প্রশ্ন হচ্ছে, তৃণমূলের চেয়ারপারসন ছুটে গেছেন তৃণমূলের so called party office. IPAC কবে থেকে পার্টি অফিস হয়েছে তৃণমূলই বলতে পারবে, কোর্টের সামনে নিশ্চয়ই ব্যাখ্যা করবে, প্রমাণ দেবে। তো তৃণমূলের পার্টি অফিসে কোনো একটা গন্ডগোল হয়েছে, কেউ একটা এসেছে, কোনো একটা ব্যাপার হয়েছে, সেখানে গিয়ে একজন রাজ্য পুলিশের দায়িত্বপ্রাপ্ত ডিজি, তিনি তাহলে সেখানে কি করছেন? তিনিও কি তৃণমূলে জয়েন করেছেন? তৃণমূল কর্মী হিসেবে সেখানে গিয়েছিলেন, আর গেলেও এইভাবে থ্রেট দিতে পারেন? নাহলে নিজের ক্ষমতার অপব্যবহার করে কার নির্দেশে এটা তিনি করেছেন? যদি মুখ্যমন্ত্রীর নির্দেশে না করে থাকেন, পুলিশ মন্ত্রীর নির্দেশে না করে থাকেন, তাহলে তিনি স্বতঃপ্রণোদিতভাবে করেছেন, কেন করেছেন? এইভাবে সরকারি কাজে বাধা দেওয়া, এরকম একজন সরকারি পদস্থ অফিসার কি করতে পারেন? তাহলে কি রাজীব কুমারকে এবার এর চরম খেসারত দিতে হবে? বাকি পুলিশ অফিসার যারা ফাইলগুলো নিয়ে চুরি ডাকাতিটা করে পালাচ্ছিল তাদেরকে খেসারতটা দিতে হবে? মমতা বন্দ্যোপাধ্যায় নিচেকে বাঁচাতে কি এবার রাজীব কুমারকে ওই রাজনৈতিক বলিটা করে দিলেন? এই আলোচনাটাও কিন্তু এবার শুরু হয়ে গেছে। এবার সব থেকে যেটা মজার ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে যে এইদিকে যখন সুপ্রিম কোর্ট নিয়ে এত কিছু চলছে না, তখন উল্টো দিকে আজকে আবারও পুলিশের তরফ থেকে তৎপরতা দেখা গেল। এই প্রতীক জৈন তার বাড়িতে যে সিসিটিভি ফুটেজ আছে, যেটা সংরক্ষণের কথা কিন্তু ইতিমধ্যেই ইডি তার অ্যাপ্লিকেশনে বলে রেখেছে, যেটা হিয়ারিং করতে দেওয়া হয়নি মহামান্য কলকাতা হাইকোর্টে, এবং সেই একই অ্যাপ্লিকেশন খুব সম্ভবত জমা পড়তে চলেছে সুপ্রিম কোর্টেও। তো সেই ফুটেজটা আজকে সংগ্রহ করছে, এবং শুধু ফুটেজ সংগ্রহ করা নয়, যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে যে এই সিসিটিভি যে ডিভিআর বক্স আছে সেই সমস্ত কিছুও কিন্তু কলকাতা পুলিশ এরা সব নিয়ে চলে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে এটা কেন করছে? সত্যিই কি তদন্তের স্বার্থে করছে? কেননা এই রাজীব কুমারের বিরুদ্ধে কিন্তু এর আগে ভয়ঙ্কর অভিযোগ উঠেছিল সারদা কাণ্ডের সময়, সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছিল এই রাজীব কুমার, যে কারণে সিবিআইকে খোঁজে, সিবিআইকে অ্যারেস্ট করতে চায় এবং তারপর একটা রক্ষা কবচের জন্য এখনো জেলের বাইরে আছে। কিন্তু এবার সেই রাজীব কুমারের নাম যখন এটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে, পুলিশের এই অতি তৎপরতা, এই সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা, ডিভিআর সংগ্রহ করা, সেটা কি সত্যিই তদন্তের স্বার্থে, নাকি আবারও তথ্য প্রমাণ লোপাটের কোনো রকম কোনো ব্যাপার রয়েছে? একাধিকবার এর আগে কিন্তু অভিযোগ উঠেছে। আপনাদের নিশ্চয়ই আরজিকর কাণ্ড মনে আছে, সেখানেও তথ্য প্রমাণ লোপাটের কথা কিভাবে বারবার বারবার উঠে এসছে। সুতরাং সব মিলিয়ে কিন্তু ডামাডোলটা কিন্তু বাড়ছে। অন্যদিকে আরও একটা মজার ব্যাপার হয়েছে, সেটা ওই দিল্লির যে গ্রিন সিগন্যালের কথা আপনাদের বলছিলাম না, দেখুন আমরা এতদিন যেটা দেখছিলাম এখানকার রাজ্য নেতারা তারা এইটা নিয়ে কথা বলছিলেন, বিজেপি যারা রাজ্য নেতা রয়েছেন, suvendu adhikari, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, সকলেই এটা নিয়ে তাদের নিজের নিজের বক্তব্য রাখছিলেন। এবং suvendu adhikari তো যথেষ্ট অ্যাটাকিংয়ে খেলছিলেন, যে কারণে কালকে মমতা ব্যানার্জিও পাল্টা শুভেন্দু অধিকারীকে দেওয়ার চেষ্টা করেছেন, সেখানে আবার আলাদা ফেসেছেন, আগের প্রতিবেদনে বলেছি। কিন্তু দিল্লির যারা কেন্দ্রীয় নেতৃত্ব আছেন না, তারা এই ব্যাপারটাকে ইগনোর করছিলেন, এই ব্যাপারটা নিয়ে খুব একটা মুখ খুলছিলেন না। আপনারা ভালো করে দেখবেন যখন এই ঘটনা ঘটছে তখন জেপি নাড্ডাজি, বিজেপির সর্বভারতীয় সভাপতি, তিনি কলকাতায় হাজির। তাকে যখন সংবাদ মাধ্যম প্রশ্ন করছে তিনি নমস্কার বলছেন, তিনি অ্যাভয়েড করছেন, তিনি এড়িয়ে যাচ্ছেন, কথা বলছেন না এটা নিয়ে, মুচকি হাসছেন, অর্থাৎ ঠিক আছে যা হচ্ছে হতে দাও, আমি ওর মধ্যে ঢুকবো না। কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে কেন্দ্রীয় মন্ত্রী giriraj sing আজকে পরিষ্কারভাবে বলছেন যে mamata banerjee ওই যে সবুজ ফাইলগুলো নিয়ে পালিয়েছেন না, সেখানে গুপ্ত কাগজ বেরোলে অভিষেক ফেঁসে যেতেন, অভিষেক ফেঁসে যেতেন, সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আইন ভেঙেছেন, আইনের অপব্যবহার করেছেন, নিজের ক্ষমতার অপব্যবহার করেছেন এবং এই কাজটা করেছেন। এটা giriraj sing বলছেন, সেটা সেন্সার হচ্ছে না, দলের তরফ থেকে কোনো মানা করা হচ্ছে না, তাহলে কি এটা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের ওভারঅল স্টান্স?
যে ঠিক আছে, এটাই বক্তব্য যেটা giriraj sing রাখলেন। আর সেটা যদি চান্স হয় তাহলে তো এর থেকে বড় চান্স আর কিছু হয় না। অর্থাৎ ঢাকি সমেত বিসর্জনের যে সম্ভাবনা আছে সেই কথাটাই বুঝে যাচ্ছেন। এখন আর ব্যাপারটা শুধু কয়লা মাফিয়া, কয়লা চোর প্রতীক জৈন আর তার আইপ্যাক নিয়ে নেই, এখন ব্যাপারটা পুরোপুরি তৃণমূল কংগ্রেস, mamata banerjee, অভিষেক চলে এসছে। সেই জায়গাটা কি এবার বোঝা গেছে এবং সেই জন্যই এটাকে দিল্লিতে নিয়ে যাওয়ার পারমিশন চলে এসছে। এই সমস্ত জল্পনা কিন্তু চলছে। কিন্তু এসবের মাঝখানে আসল কাজের কথাটা বলে দিয়েছেন বিজেপির প্রাক্তন নেতা তথাগত রায়। পরিষ্কারভাবে বলেছেন যে সাধারণ মানুষের মনের মধ্যে কিন্তু সেটিং তত্ত্বটা গেঁথে গেছে অতীতের বিভিন্ন কার্যাবলীর জন্য, যে দিল্লির কেন্দ্রীয় নেতৃত্বই চায় না বাংলা থেকে বিজেপি ক্ষমতায় আসুক এবং এই রাজ্যে তৃণমূল সরকারের পরিবর্তন হোক। এটা একটা সুবর্ণ সুযোগ পাওয়া গেছে এবং সেই সুযোগটাকে যদি সদ্ব্যবহার করা না হয়, যদি সত্যি সত্যি জনতা যেটা চাইছে সেই জায়গাটা করা না হয়, এত কিছু বদমাইশি করার পর, এত কিছু শয়তানি করার পর, এভাবে ডাকাতি করার পর, এইভাবে সমস্ত কিছুকে বুড়ো আঙুল দেখানোর পর এবং তারপরও চোখ রাঙানোর পর যদি বহাল তবিয়াতে mamata banerjee টিকে থাকে, তাহলে স্পষ্ট হয়ে যাবে মানুষের কাছে সেটিংটা আছে। বৃক্ষ কিবা তব নাম ফলেন পরিচয়তে, শেষ সুযোগ আছে ভাই তোমাদের, তোমরা এস্টাবলিশ করো, কোথাও কোনো সেটিং নেই। যদি করতে পারো ফায়দা, করতে না পারো ছেড়ে দাও, 2026 এখানেই গনকেশ। কিন্তু যেভাবে দিল্লি আটঘাট বেঁধে এগোচ্ছে তাতে কোথাও কি মনে হচ্ছে এটাকে ছেড়ে দেওয়া হবে, এটাকে গন কেস করা হবে? আমার তো অন্তত লাগছে না। আপনাদের কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।